আমাদেরকে নিয়ে দেখবেন ব্যঙ্গ করে, বলে বামপন্থীরা কৌটো নাচানো পার্টি, এরা কৌটো নাচিয়ে দল চালায়। আরে আমরা গর্ব করে বলি আমরা কৌটো নাচাই, আমরা সাধারণ মানুষের সামনে দাঁড়িয়ে সাধারণ মানুষের সামনে কৌটো নাচাই। আমরা মমতা ব্যানার্জির মতো ওই সুদীপ্ত সেনের অফিসে গিয়ে কৌটো নাচাই না, আর মোদির মতো আদানি আর আম্বানির বাড়ির চৌকাটে দাঁড়িয়ে কৌটো নাচাই না। মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন খুব আফসোস, এই পরশু দিনও বলছেন, যতবার আমি চাকরি দিতে যাচ্ছি, যতবার আমি চাকরি করতে যাচ্ছি, ততবার এই বামপন্থীগুলো, এই সিপিএম গুলো চাকরি আটকে দিচ্ছে, চাকরি তো আটকে দিচ্ছে। আরে দিদি, আপনি যতবার চাকরি দিতে যাচ্ছেন ততবার আটকাচ্ছি না, আপনি যতবার চাকরি বেচতে যাচ্ছেন আমরা ততবার আটকাচ্ছি, জানবেন ভবিষ্যতেও আটকাবো। আপনি যদি টাকার জোরে, গুন্ডার জোরে, আর এস এস দয়ায় সামনের একশো বছর মুখ্যমন্ত্রী থাকেন, তাহলে জানবেন আপনি একশো বছর চাকরি বিক্রি করবেন, আর আমরা একশো বছর আপনার চাকরি বিক্রি আটকাবো, গলার ভেতর হাত ঢুকিয়ে চাকরি বিক্রির টাকাকে বার করে আনবো। আমরা লড়াইয়ে ছিলাম, আমরা লড়াই আছি, আমরা লড়াইয়ে থাকবো। আপনারা দেখলেন আমাদের রাজ্যে নতুন করে ন বছর আগের এসএসসি নতুন করে আর একবার হলো। পশ্চিমবাংলায় বামপন্থী সরকার চলেছে। প্রত্যেক বছর যেরকম আমাদের রাজ্যে নিয়ম করে দুর্গাপুজো, কালী পুজো, ঈদ, মহরম, ভাইফোঁটা হতো, কাউকে মনে করাতে হতো না, তেমন প্রত্যেক বছর নিয়ম করে টেট পরীক্ষা, এসএসসি পরীক্ষা হতো, কাউকে মনে করাতে হতো না। আর কেমন এসএসসি ছিল, এমন এসএসসি পরীক্ষা হতো যে পরীক্ষার পরে কারা চাকরি পেলো তার তালিকা বেরোতো। এখন পরীক্ষার পরে কারা চাকরি হারালো, কারা চাকরি কিনেছিল তার তালিকা বেরোচ্ছে। সুপ্রিম কোর্ট বলেছে দাগিদের তালিকা প্রকাশ করতে হবে। অনেক টাল বাহানা করেছে, অনেক টাল বাহানা করার পরে বাধ্য হয়েছে কিছু দাগির নামের তালিকা প্রকাশ করতে। কিন্তু আমরা বলছি ওই যে দাগির নামের তালিকা বেরিয়েছে ওটা কোনো দাগি তালিকা নয়। যে ছেলেমেয়েরা পয়সা দিয়ে চাকরি কিনতে বাধ্য হয়েছে তারা আসল দাগি নয়, যারা পয়সা নিয়ে চাকরি বিক্রি করেছে তারা আসল দাগি। সেই দাগিগুলোর নামের তালিকা পাড়ায় পাড়ায় ঝোলাতে হবে। অনেক লড়াই হয়েছে, মামলা হয়েছে, মোকদ্দমা হয়েছে, মিটিং হয়েছে, মিছিল হয়েছে, পুলিশের লাঠিচার্জ হয়েছে, জেল খাটা হয়েছে, আমাদের কমরেডরা প্রাণ দিয়েছে, মহিদুল মিদ্যা প্রাণ দিয়েছে, অনেক কমরেড প্রাণ দিয়েছে এই লড়াই লড়ার জন্য। কিন্তু আমরা জানি রাস্তার এই লড়াই ছিল বলে চোরগুলোকে চুরির টাকা ভোগ করতে আমরা দিইনি। যত ভোট এগিয়ে আসবে দেখবেন এলাকা এলাকায় গিয়ে তৃণমূলের গুন্ডাগুলো কানে কানে, তৃণমূলের চামচাগুলো কানে কানে বলবে যে এই প্রকল্পের টাকা, সেই প্রকল্পের টাকা, হ্যান প্রকল্পের টাকা আমাদের সরকার দিচ্ছে, আমরা হেরে যাবো তো সব প্রকল্প বন্ধ হয়ে যাবে। আপনাদের পরিষ্কার বলছি, টাকাগুলো কোনো নেতা মন্ত্রীর বাপের টাকা নয়, কোনো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর পকেট থেকে আসে না এই টাকাগুলো। এমন নয় যে সব প্রকল্প তৃণমূল সরকারের সময় চালু হয়েছে। বার্ধক্য ভাতা থেকে শুরু করে, বিধবা ভাতা থেকে শুরু করে, এসসি এসটি স্কলারশিপ থেকে শুরু করে, বেকার ভাতা থেকে শুরু করে বেশিরভাগ প্রকল্প আমাদের সরকারের সময় থেকে চলছে। নিশ্চয়ই কিছু প্রকল্প নতুন করে এই সময় শুরু হয়েছে, আরো অনেক প্রকল্প আগামী দিনে শুরু করার সুযোগ রয়েছে, অনেক প্রকল্পের টাকায় বরাদ্দ বাড়ানোর সুযোগ রয়েছে। কিন্তু কোনো প্রকল্প বামফ্রন্টের সময় শুরু হয়ে থাক, কোনো প্রকল্প এই সরকারের সময় শুরু হয়ে থাক না কেন, প্রকল্পগুলো জনগণের টাকায় চলে, কোনো প্রধানমন্ত্রীর টাকায় চলে না, মুখ্যমন্ত্রীর টাকায় চলে না। বামপন্থীরা জিতলে, বামপন্থীরা যেখানে যেখানে মানুষের আশীর্বাদে জয়ী হবেন, একটা জায়গায় কোনো একটা প্রকল্পের দশ নয়া পয়সা বন্ধ হবে না। খালি কি বন্ধ হবে? একটা প্রকল্প পাওয়ার জন্য, কোনো টাকা পাওয়ার জন্য, জব কার্ড পাওয়ার জন্য, লক্ষ্মীর ভান্ডারে নাম তোলার জন্য, বাড়ি তৈরির টাকা পাওয়ার জন্য তৃণমূলের মিটিংয়ে যেতে হবে, তৃণমূলের মিছিলে যেতে হবে, ওদের নেতাকে পয়সা দিতে হবে, ওদের কাছে ব্যাংকের পাসবই জমা দিয়ে আসতে হবে, তারপরে আপনার নাম প্রকল্পের তালিকায় উঠবে। এই জুলুমবাজি বন্ধ হবে। একটা নয়া পয়সা কাউকে ঘুষ না দিয়ে, কারোর মিটিংয়ে কারোর মিছিলে যেতে বাধ্য না হয়ে মাথা উঁচু করে প্রকল্পের টাকা মানুষের যেমন পাওয়ার কথা তেমন পাবেন। কোনো মানুষ অসুস্থ, সরকারি হাসপাতালে গেছেন চিকিৎসা করতে, সে ভর্তি হতে পারবে না। কেন? তাকে ফুটপাতে শুয়ে মরতে হবে। কেন? না হাসপাতালের বিছানায় রাজ্যের মন্ত্রী চুরি করে এখন ইডির ভয়ে সিবিআইয়ের ভয়ে ঘাপটি মেরে পড়ে আছে, তাই মন্ত্রীর বৈঠকখানা হয়েছে সরকারি হাসপাতাল, তাই পেশেন্টকে রাস্তায় শুয়ে মরতে হবে। কোনোদিন কল্পনা করতে পারতেন এই জিনিস? এই জিনিসকে পাল্টাতে হবে। এবং খালি সরকারি হাসপাতাল নয়, বেসরকারি হাসপাতাল এবং বেসরকারি স্কুল। এখন খালি কলকাতা শহর বলে নয়, বড় বড় শহরে বলে নয়, গ্রামে গ্রামে, জেলায় জেলায়, ব্লকে ব্লকে বেসরকারি স্কুল, বেসরকারি নার্সিংহোম তৈরি হচ্ছে। সরকারি স্কুলে শিক্ষক নেই, সরকারি হাসপাতালে চিকিৎসক নেই, ইসিজি মেশিন নেই, অ্যানেস্থেশিয়া করার লোক নেই। একটা অপারেশনের ডেট পাওয়ার জন্য তিন মাস ঘুরতে হবে। মানুষ বাধ্য হচ্ছেন ঘটি বাটি বিক্রি করে, বিয়ের গয়না বন্ধক রেখে, জমি জমা বিক্রি করে ছেলে মেয়েকে বেসরকারি স্কুলে পড়াতে, বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে। আর একবার ঢুকলেন মানে গলা কেটে টাকা দিয়ে আপনাকে বাড়িতে ফেরত পাঠাবে। কারণ এই বেসরকারি মালিকদের টাকায় এদের ঘর সংসার চলে, এই বেসরকারি মালিকদের টাকায় এদের পার্টি চলে, বেসরকারি ব্যবসাদারদের টাকায় এদের নেতা মন্ত্রীগুলোর ঘর চলে। আরজিকরের আন্দোলন একটা নয় একশোটা প্রশ্ন আমাদের সামনে এনেছিল। মেয়েদের নিরাপত্তার প্রশ্ন, মেয়েদের মাথা উঁচু করে কথা বলার প্রশ্ন, মেয়েদের চলাফেরা করার প্রশ্ন, মেয়েদের ভয়হীনভাবে দিন হোক রাত হোক কাজ করার প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় গায়ের জোরে বিজেপির সঙ্গে সেটিং করে কতগুলো চোরকে, কতগুলো ধর্ষককে বাঁচিয়ে ধরাকে সরা জ্ঞান করলেন। কতগুলো বাই ইলেকশন হলো, গায়ের জোরে কতগুলো বাই ইলেকশন জিতলেন, জিতে এক কথায় বলে দিলেন ভোটে যেহেতু আমরা জিতে গেছি, তাই আরজি করে যা হয়েছিল সব মিথ্যে, যা লড়াই, যা প্রশ্ন, মানুষের যত মিছিল, মা বোনেদের যত চোখের জল, সব মিথ্যে, আমার তৃণমূলের ভাইরা যা করেছে সব সত্যি। আমরা বলছি আরজি করের আন্দোলন থেকে ওঠা প্রতিটা প্রশ্নের জবাব দেবে বামপন্থীরা। এবং যত দাবি আমাদের মা বোনেদের, আমাদের বাংলার মহিলাদের মিছিল থেকে যত দাবি, যত প্রশ্ন উঠে এসছে, সম্মানের সঙ্গে প্রতিটা প্রশ্নের উত্তর দেবে বামপন্থীরা। তৃণমূল চুরি করে, বিজেপি দাঙ্গা করে, এই নিয়ে আলোচনা করে লাভ নেই। একটা পাঁচ বছরের বাচ্চা আমাদের রাজ্যে জানে। আর এমনও নয় যে ওদের এমনও নয় যে ওদের চুরি নিয়ে গালাগাল দিলে লজ্জা পেয়ে ওরা চুরি করা বন্ধ করবে। লজ্জা পাওয়ার থাকলে বহুকাল আগে পেয়ে যেত, বহু আগে চুরি বন্ধ হয়ে যেত। কিন্তু আপনারা জানেন তৃণমূল এমন পার্টি, গালাগাল খেয়ে কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, কিন্তু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না।
তাই এদেরকে চুরি নিয়ে গালাগাল দেওয়া মানে এদেরও সময় নষ্ট, নিজেদেরও সময় নষ্ট। চোদ্দ বছর ধরে, পনেরো বছর ধরে অনেক গালাগাল হয়েছে, কিন্তু প্রশ্ন এটা নয় যে ওরা কত খারাপ, প্রশ্ন হচ্ছে বাংলায় এই পরিবেশ চলবে, এই পরিস্থিতি চলবে, নাকি এই পরিস্থিতি আমরা পাল্টাবো। এত কঠিন সময়ের মধ্যে দিয়েও আমাদের সামনের দিকে এগোনো থেমে থাকেনি। আমাদের বহু কমরেডকে আমরা হারিয়েছি। আমাদের এই কমরেডরা আজকে বেঁচে থাকতেন, আমাদের এই কমরেডরা আজকে আমাদের মধ্যে থাকতেন, শুধুমাত্র যদি তারা তাদের হাতে ধরা লাল পতাকাটাকে মাটিতে নামিয়ে রাখতে রাজি হতেন, তাহলেই তারা বেঁচে থাকতেন। তারা হাতের পতাকা মাটিতে নামিয়ে রাখতে রাজি হননি, ওই পতাকায় মুড়ে তারা শহীদের মৃত্যুবরণ করেছেন। তবু আমাদের লড়াই থেমে থাকেনি, আমাদের সামনের দিকে এগোনো থেমে থাকেনি। বাংলার কি হিন্দু কি মুসলমান, একজন মানুষ কোনোদিন তার ধর্ম পালন করতে গিয়ে এক মিনিটের জন্য কোনোদিন বাধা পাননি। কি ছিল না বাংলায়? দুর্গাপুজো ছিল না, কালী পুজো ছিল না, ঈদ, মহরম, ভাইফোঁটা কি ছিল না? খালি নবান্নে মমতা ছিল না, কেন্দ্রে মোদি ছিল না, বাংলায় দাঙ্গা ছিল না, বাংলায় ধর্মের নামে লড়াই ছিল না, বিদ্বেষ ছিল না। তার জন্য কখনো জ্যোতিবাবুকে, তার জন্য কখনো বুদ্ধদেব ভট্টাচার্যকে সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে পুজো দিয়ে দুপুরবেলা রেড রোডে গিয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসাতে হয়নি। সরকারের পরিষ্কার নীতি ছিল ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। ধর্ম নিয়ে কেউ রাজনীতি করবে না, রাজনীতি করার জন্য ধর্মের হানাহানি লাগানো হবে না।